গোস্ত আছে, পোলাও আছে, বিরিয়ানি আছে, তারপরে কাচ্চি আছে, নানা গোনা।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গেতাইছি পাত্রী দেখবার, আবার ভাইবেন না আমার নিগে, আমার না ভাই, ফ্রেন্ডের ছোট ভাইয়ের পাত্রী দেখবার গেতে। এই যে দেখেন সবাই বাইরে রেডি, আমি অল্প দেরি করে আলাই। আমি একটা ছোট বোনের জামাই গাড়ির পাশে, তাই ছোট বোনের জামাই মেলা হড়ামি করতেছে, কয় তুমি কবে বিয়ে করবা, ছোট ভাই গোনা বিয়ে করতেছে তোমার খবর নাই। আমি বোনের জামাইটারে কইলাম যেদিন আমার ফেসবুক পেজে 5000 ফলোয়ার হবো সেদিনকে বিয়ে করবো। আমরা এখন সন্তুলি বাজারে পাইলাম যে ভাই বোনেরা শহরে থাকে তারা তো এই গ্রামের ভিউ গোনা, এই সৌন্দর্য গোনা দেখতে পারে না, সেই ভাই বোনদের জন্য গ্রামের ভিউ দেখাবার চেষ্টা করলাম।
এইবার এনে খারাপ, হ্যাঁ এনে খারাপ। কোন বাড়ি? ওই বাড়ি। কোনটা? ওই বাড়ি। কোন এই যে ঘুরে ঘুরে নিয়ে এলেন খাওয়া। গড়ক, এই যে চ্যাংরা বয়সে গড়ক হইয়া আপনার একটা মনে হয় ফিলিংসটা কোন? এই যে দেখতে পারতেছেন এই ঘটক ভাইয়ের নাকি আমরা হড়ামি করতেছি।
কারো যদি পাত্রী লাগে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ঘটকের নাম রাব্বুল আমিন ওরফে আলতা।
যাই হোক পরে আমরা পাইলাম, আহার সাথে সাথে আমাকে শরবত বানিয়ে দিলে, এই গরমের মধ্যে শরবত খেয়ে অল্প ভালো লাগলো। এক কাপ খাইছে আর কাপ দিয়ে গেল। খাই।
তিনটা খাইছি, তিনটা।
এই যে মিতে আমার তিনটা খাইছে আর একটা নিল।
মিতা চালাকি করে আমার তিনটা খাওয়াইলো, তখন আমি বাচ্চার জন্য খাই আরি না।
না আমি তো আইনের যে নুন দি আনে আরো 3 গ্লাস খাইলেও মোটামুটি আরো 2 কাপ খাই যাবেন, অসুবিধা নাই।
এটা খাইলে তো কাম না। গোস্ত আছে, পোলাও আছে, বিরিয়ানি আছে, তারপরে কাচ্চি আছে, নানা গোনা। শরবত খেলে
যাই আছে দি ব্রয়লারের মাংস আর ডাইল কি বল লাগবো
ওটা খাম না, আমি যাবো।
পাত্রী হাতে আছে কি?
পাত্রী হাতে আছে মানে সিঙ্গেল।
এই যে দেন আমি একটা সিঙ্গেল মানুষ, তাহলে
সিঙ্গেল আসাও
পাশে বইরে সব বাতাস খাইতেছে, লেবু দিয়ে খাইতেছে।
না ওটা শান্তি না তো, ওটা দেখা শান্তি।
পলাই কে কই দিয়ে
খিদা লাগছে, এখন তো দিতেছে না, এখন ডাক দিছে,
আমি ডাক দিছি, আর দেরি নাই, খিদা লাগছে গাইস, খাইয়া নই। আর আমরা কি কি খাইয়া নই দেখা সম্পূর্ণ দেখাইতেছি।
অত্যাধিক গরম ছিল তাই আমরা বাড়ির পাশে আসছিলাম, তখন খাওয়া দাওয়া করার জন্য সবাই মিলে বাড়ি থেকে প্রথমে আয়না দিলাম করে পায়েস, তো পায়েস আমরা সবাই মিলে খাওয়া আরম্ভ করলাম। পায়েস অবশ্যই টেস্ট ছিল।
ঘটক সাহেব খাইব না তো, ঘটকের সুগার আছে, ও ওইটা খানা।
মিতা নাস্তা কি হয়েছে?
এই যে এই যে
দিতে আছে। মিতা কি কি দিছে? এটা এটা আবার কি? সাগা খুলে পিঠা নাড়ু
তারামনি
কি খাই?
কি দিছে তারে? বাগুন খা কে
সিল
পুরাই সিম।
ভাই, এটা গরম। আহ সব কিছু অবস্থা শেষ। কি বাকি আর খাবেন? গাছ খাইলাম তো দাওয়াত, খালি ঝোল পড়তেছে গাইমে কষ্ট মষ্ট করে খাইলাম। হ্যাঁ না হল, হ্যাঁ বাইরে যাই। হ্যাঁ ভাই, দাওয়াত খাইলাম না, আগুনের মধ্যে নিয়েছিলাম।
তোমার সুদাও না, সুদাও না।
দাওয়াত দেন এরকম ব্যাপার ঘামিয়ে লাইছে ভাই, এটা কি করলা তুমি?
কি আরম্ভ করছো? আরে মাগ না বসায় খাওয়াই, আরে কত খিলাইবো? হ্যাঁ,
ডুব দিয়েছি সেটা।
একবারে গুছা করছি তো আমি সিধা মধ্যে গোয়ার মধ্যে লাগবে ধরে।
একটা ফ্যানের ব্যবস্থা হবে না তুমি গড়ক এইবারে ভাত
আর এই যে ঘামের মানে এখন মুখ দেখাতেছে।
দই খাও নাই?
দই?
ও ভালো কথা, তুলতে দিল না।
হ্যাঁ
দেই নাই।
না
আমরা অনেক কি খেলাম, বেত থেকে না খেলাম।
হ্যাঁ, দেখি আপনি তোমার।
কি খেলাম?
ওই মিছা কথা ওকে একবার মুড়ে দিলে
ফ্যান ফোন করে না, নিজের কেটে দিবার না। গাছ জীবন শেষ, চারটা ভাত খেলাম, মানে মানে আমাকে আগুনে একবার ভুই আসছিলাম, এবার একটা ভাব হইতেছে, একটু জিরে নেই।
একবার ভাবে দেখা হয়েছে একবারে।
তো আপনারা সবাই জানেন খাওয়া দাওয়ার পরে মেয়া দেখানো হয়। আমরা সবাই মিলে বসি মেয়া দেখার জন্য, তারাও মেয়া নিয়ে এলো। আপনারা দেখতে পারতেছেন ওই যে একটা মোটু ভাই, তো মোটু ভাই মেয়ের কিছু কথা জিজ্ঞেস করবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।